হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি RBS মোটরসে। RBS মোটরসে আপনাদের জন্য কিছু বাইক কালেকশন নিয়ে আসলাম। সে বাইকগুলোর দাম এবং ডিটেলস জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনারা কমে ভালো মানের বাইক দেখতে পারবেন এবং কম প্রাইসে। প্রথমে যদি আমরা শুরু করি হিরো ইগনিটর দিয়ে। হিরো ইগনিটর এটা যদি ফুল দেখাই, গাড়িটা একদম ফুল ফ্রেশই আছে এবং এটার মডেল হচ্ছে একুশের মডেল, একুশে নাম্বার, 2 বছরের, 25 পর্যন্ত মেয়াদ আছে, 2 বছরের আপডেট করা কাগজ। গাড়িটা ফুল ফ্রেশই আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা চলা হচ্ছে 11,000 কিলো, গাড়িটা রান করা 11,000 কিলো গাড়িটা এবং ফুল ফ্রেশই আছে গাড়িটা। গাড়ির চাকা যদি দেখাই, গাড়ির চাকাগুলোও ফ্রেশ এবং গাড়িও ফ্রেশ। গাড়িটা একদম ফুল ফ্রেশই আছে গাড়িটা। এটার প্রাইস পড়বে 1,25,000 টাকা। 1,25,000 টাকা, 5,000 টাকা কম রাখবো ডিসকাউন্ট, 5,000 টাকা, 1,20,000 টাকা আপনারা হিরো ইগনিটর বাইকটা নিতে পারবেন এবং নাম্বার সহ। আর এর পাশে আছে হচ্ছে টিভিএস রাইডার। টিভিএস রাইডারটা যদি দেখাই ফুল, গাড়িটা একদম ফুল ফ্রেশে আছে। গাড়িটা নেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, এই গাড়িটা এখনও ওয়াশ করা হয় নাই। গাড়িটা ওয়াশ করলে একদম গাড়ি ফ্রেশ। গাড়িটাতে কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নাই। গাড়ির চাকা যদি দেখাই, গাড়িতে কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নাই। গাড়িটা একদম ফুল ফ্রেশে আছে। গাড়িটা হচ্ছে 23-এর মডেল, 23-এ নাম্বার। গাড়ির চাকা যদি দেখাই, গাড়িটা হচ্ছে 23-এর মডেল, 23-এ নাম্বার, 23-এর মডেল, 23-এ নাম্বার, 2 বছরের নাম্বার, 25 পর্যন্ত নাম্বার। গাড়িটা একদম ফুল ফ্রেশ। আর এটা রান করা হচ্ছে 17,000 কিলো, 17,000 কিলো জিনিয়ান মাইলেজ এবং জিনিয়ান চলা। গাড়িটা একদম ফুল ফ্রেশে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,35,000-এ। গাড়িটার প্রাইস হচ্ছে 1,35,000। গাড়িটা একদম ফুল ফ্রেশ। আর এর পাশে আছে হচ্ছে Pulsar double disc, Pulsar double disc একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন আনটাচ, একদম ফুল ফ্রেশ। গাড়িটা যদি দেখাই ফুল, গাড়িটার ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এর ইঞ্জিন এবং চাকা। ডাবল ডিস্কের এই বাইকটা অন টেস্টে আছে, নাম্বার ফার্স্ট মালিকানা করে নিতে পারবেন। এবং গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে। গাড়িটা রান করা হচ্ছে 10,000 কিলো। গাড়িটা রান করা 10,000 কিলো, একদম ফুল ফ্রেশে আছে। গাড়িটার প্রাইস পড়বে আপনার 1,60,000 টাকা। 1,60,000 টাকা ডাবল ডিস্কের ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পেয়ে যাচ্ছে, ফুল ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন।
একদম ফুল ফ্রেশ গাড়ি, অন টেস্টে আছে। আর এর পাশে হচ্ছে অ্যাপাচি 4B। Apache 4Bটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল অ্যাপাচি 4B, 22-এর মডেল। এটা রান করা হচ্ছে 9000 কিলো, 9000 কিলো জিনিয়ন মাইলেজ, জিনিয়ন চলা, একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একদম ফুল ফ্রেশে আছে গাড়ি। গাড়ির চাকাগুলো যদি দেখানোর চেষ্টা করি, গাড়ির চাকাও একদম ফ্রেশ, গাড়ির চাকাও এখনও ঠিক আছে। গাড়িটা যদি দেখে একদম ফুল ফ্রেশ এই 4B গাড়িটা আপনারা একদম ফুল ফ্রেশে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকা আপনারা 4B ABS X connect পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকা অন টেস্ট অবস্থায়। এটা আপনারা নাম্বার করে নিতে পারবেন, ফার্স্ট মালিকানা হিসাবে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশে আছে। চাকাগুলো যদি দেখাই আমরা, পিছনের চাকাটা, হ্যাঁ পিছনের চাকা একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা যদি ডিসকভার বাইকটা দেখাই, এই বাইকটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 22-এর মডেল, 24-এ নাম্বার, 22-এর মডেল 24-এ নাম্বার। গাড়িটা একদম ফুল ফ্রেশ, এই যে এখন দেখতে পাচ্ছেন 24-এ নাম্বার। গাড়ির চাকাটা যদি দেখাই, গাড়ির চাকা একদম ফ্রেশ আছে, গাড়ি একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন তারা। গাড়ি এটা হচ্ছে চলা হচ্ছে, এটা রান করা হচ্ছে 8800 কিলো, 8800 কিলো রান করা এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় আপনারা এই ডিসকভার 110 সিসি বাইকটা পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন বাইকটা পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকায়। আর এর পাশে আছে হচ্ছে টিভিএস ম্যাক্স। টিভিএস ম্যাক্স এটা হচ্ছে ফুল ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ এই বাইকটা, একদম যদি দেখাই একদম ব্র্যান্ড নিউ এই বাইকটা অন টেস্টে আছে, কাগজ করতে হবে, ফার্স্ট মালিকানা হিসাবে নাম্বার করতে পারবেন। গাড়িটা যদি দেখানোর চেষ্টা করি ফুল, এই চাকা দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিন একদম একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ বাইক এটা। এটা চলা হচ্ছে মাত্র 38 কিলো চলা বাইক, মাত্র 38 কিলো চলা বাইকটা আপনারা পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ বাইকটা, ফার্স্ট মালিকানা হিসাবে নাম্বার করতে পারবেন। এটা পেয়ে যাবেন আপনারা 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় আপনারা ব্র্যান্ড নিউ একটা বাইক পেয়ে যাবেন। নতুন বাইক আপনারা পুরাতন দামে পেয়ে যাবেন। আর এর পাশে আছে হচ্ছে রক্সার, এইচ পাওয়ার কোম্পানির রক্সার। এটা হচ্ছে একদম ফ্যাক্টরি কন্ডিশনের বাইক, ফ্যাক্টরি কন্ডিশনের বাইক। বাইকটা কমের ভিতরে একদম স্টাইলিশ একটা বাইক। যারা কমের ভিতরে স্টাইলিশ বাইক এবং রাইড শেয়ার করতে যাচ্ছেন যে বা টুকটাক চালাবেন বা ভালোই চালাবেন, তাদের ক্ষেত্রে এই বাইকটা আপনারা নিতে পারবেন রাইড শেয়ারের জন্য বা বিভিন্ন কাজের জন্য। ওয়ান টেস্টে আছে ফ্যাক্টরি কন্ডিশনের বাইকটা। এই বাইকটা যদি দেখাই ফুল, এই যে চাকাটা দেখেন, চাকা দেখাই, ইঞ্জিন দেখাই এবং ফুল ফ্রেশ এই বাইকটা। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায় একদম ফুল ফ্রেশ ফ্যাক্টরি কন্ডিশনের স্টাইলিশ একটা বাইক পেয়ে যাবেন আপনারা মাত্র 95,000 টাকায়। আর এর পাশে আছে হচ্ছে হিরো গ্ল্যামার। হিরো গ্ল্যামার, যারা হিরো গ্ল্যামার খুঁজছেন তারা জলদি এসে পড়ুন। পুরাতন দামে নতুন বাইক, পুরাতন দামে একদম নতুন কন্ডিশনের বাইক নিতে। এই হিরো গ্ল্যামারটা হচ্ছে আপনার 22-এর মডেল 24-এ নাম্বার, 22-এর মডেল 24-এ নাম্বার গাড়িটা। এই গাড়িটা যদি ফুল দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম নিউ কন্ডিশনের বাইক, নিউ কন্ডিশনের বাইক আপনারা পেয়ে যাবেন পুরাতন দামে। এটা হচ্ছে 24-এ নাম্বার করা, 22-এর মডেল 24-এ নাম্বার করা। এটা রান করা হচ্ছে 6000 কিলো মাত্র, মাত্র 6200 কিলো চলা। এটা আপনারা পেয়ে যাবেন 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই হিরো গ্ল্যামারটা। হিরো গ্ল্যামারটা আপনারা 1,20,000 টাকায় পেয়ে যাবেন। এবং আপনাদের যাদের যাদের বা অন্য অন্য বাইক লাগে তারা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে কার কোন বাইকটা লাগবে। এবং আপনারা কমের ভিতরে ভালো মানের এক বাইক নিতে চাইলেও জলদি এসে পড়ুন RBS মোটরসে। RBS এর মোটরস এর ঠিকানাটা হচ্ছে ঢাকা মালিবাগ ফরচুন শপিং মলের ঠিক উল্টা পাশে এই RBS মোটরসটা, ঠিক উল্টা পাশে এর RBS motors. আপনারা জলদি চলে আসুন RBS মোটরসে, ভালো মানের বাইক নিতে চাইলে এসে পড়ুন RBS মোটরসে। আর যাদের এই পেজটি ফলো করা নাই তারা অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন এবং নতুন নতুন বাইক কালেকশন পেতে পেজটা ফলো করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে যেয়ে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা নতুন কালেকশনের আপডেট ভিডিও পাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।